আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের chief medical officer doctor Kazi Khalilur Rahman sir. Sir আসসালামু আলাইকুম। স্যার আপনাকে ভিডিওতে স্বাগতম। আজ আমরা স্যারের কাছ থেকে কিছু অজানা বিষয় জানবো, চলুন শুরু করা যাক। স্যার প্রথমে একটি মজার প্রশ্ন করি, যেটা আসলে সচরাচর আমরা দেখি না, এই জন্য এই প্রশ্নটা করা। সেটা হচ্ছে যে আপনি দেখতে অনেকটা ফরেন ডক্টরের মতন, এই নুরানি চেহারার অধিকারী আপনি কীভাবে হলেন স্যার? সাধারণত আমাদের বাংলাদেশের যে এনভায়রনমেন্ট বা পরিবেশ, এত সুন্দর চেহারার অধিকারী লোকজন দেখা যায় না। আপনাকে আমি যেদিন ফার্স্ট দেখি আমার ওই আমারই মনে হয়েছিল যে আপনি ফরেন ডক্টর, কিন্তু পরবর্তীতে আমার সেই ভুলটা ভেঙে গেল। তো স্যার আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
আসলে চমৎকার প্রশ্ন। আর এই প্রশ্নটার সম্মুখীন আমি প্রায় হয়ে থাকি, বিশেষ করে যখন আমি কারোর সাথে বাংলায় কথা বলি, এটা তখন তারা ফিল করে যে আমি কিভাবে বাংলা জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের প্রথমেই ধারণা থাকে যে আমি কোনো বিদেশি মানুষ, বিদেশি ডাক্তার। আসলে এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই যেভাবে সৃষ্টি করছেন এটা আমার জন্য সুযোগ। আমি ফিল করি যে এটা আমার একটা অ্যাডভান্টেজ। অনেক মানুষের কোনো, অনেকেই ফিল করে যে আমার বিরক্ত বোধ করে।
আলহামদুলিল্লাহ
আগে বিরক্ত বোধ করতাম, কিন্তু এখন আমি ফিল করি যে এটা আমার জন্য একটা আল্লাহর পক্ষ থেকে একটা অ্যাডভান্টেজই বলা যাবে আর কি।
আলহামদুলিল্লাহ। স্যার আপনি এই চিকিৎসা সেবায় কত বছর যাবত আছেন?
আমি আসলে উনিশশো তিরাশি সনে মেডিকেল গ্রাজুয়েশন হয়। তিরাশি সন থেকে দুই হাজার পঁচিশ প্রায় কত বছর, বিয়াল্লিশ বছর হয়ে গেছে আর কি। বিয়াল্লিশ বছর আমার এই চিকিৎসক জীবন হিসাবে পার করেছি আর কি।
আচ্ছা স্যার, আমাদের জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে আপনি কত বছর যাবত এই চিকিৎসা সেবা প্রদান করে আসতেছেন?
আমি গত দুই হাজার তেইশের জুলাই মাস থেকে অদ্যাবধি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের চিফ মেডিকেল অফিসার হিসাবে কর্মরত আছি।
স্যার আপনি আমাদের এখানে আসার আগে কোথায় ছিলেন বা কোন প্রতিষ্ঠানে ছিলেন, যদি একটু শেয়ার করতেন।
আমি পাশ করার অব্যবহিত পরেই আমি মেডিকেল অফিসার হিসাবে জয়েন করি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় মন্ত্রণালয়ে উনিশশো পঁচাশি সনের ফেব্রুয়ারি মাস থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত আমি বাংলাদেশে মানে চাকরি করি।
আচ্ছা আচ্ছা
উনিশশো বিরানব্বই সনের জুলাই মাস থেকে আমি সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে চাকরি নিয়ে চলে যাই এবং সেখানে একত্রিশ বছর আমি ওখানে জব করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে স্যার আপনি সরকারি বিষয়েই আপনি সৌদি আরব ছিলেন দীর্ঘ একত্রিশ বছর।
জি জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একজন ডক্টর আসলে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল পেয়েছে, খুবই ধন্য, খুবই শুক্রিয়া। তো স্যার আরেকটি বিষয়, জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে কোন কোন রোগের চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে এবং উল্লেখযোগ্য কিছু চিকিৎসকগণের বিষয়ে একটু বলেন প্লিজ।
আপনারা জানেন নিশ্চয়ই, জানা আছে যে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল একটি জেনারেল হসপিটাল, আর এখানে সব ধরনের রোগেরই চিকিৎসা করা হয়।
আচ্ছা, জি
তা তদুপরি আপনি যেহেতু জিজ্ঞাসা করছেন বিশেষায়িত কি কোন রোগের চিকিৎসা করা হয়,
জি স্যার, এবং আমাদের এখানে কোন কোন ইউনিট রয়েছে?
আচ্ছা, আমাদের এখানে জেনারেল ওয়ার্ড যেমন মেডিসিন, সার্জারি, গাইনোকোলজি, পেডিয়াট্রিক্স, তারপরে ইউরোলজি, নেফ্রোলজি, নিউরোলজি, সব ধরনের রোগী ভর্তি করা হয়। আর বিশেষ করে আমাদের স্পেশাল কিছু ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের আইসিইউ ফেসিলিটি আছে, আমাদের ডায়ালিসিস সেন্টার আছে, আমাদের একটি বিশেষ ইউনিট যেটা ব্রেস্ট কেয়ার ইউনিট আছে, যেখানে প্রখ্যাত ব্রেস্ট মানে oncology breast surgeon doctor S K Farid Ahmed sir, উনি অপারেশন করে থাকেন।
জি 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 জি
আরও আছেন আমাদের রিউমাটোলজির প্রখ্যাত অধ্যাপক মিনহাজুর রহমান চৌধুরী, উনি রিউমাটোলজির চিকিৎসা দিয়ে থাকেন।
জি
এছাড়াও বাংলাদেশে pioneer laparoscopic surgeon professor Sardar Naim sir এখানে ল্যাপারোস্কোপিক মাধ্যমে গলব্লাডার অপারেশন করে থাকেন। আপনারা নিশ্চয়ই জানেন যে উনি বাংলাদেশে প্রথম এই ল্যাপারোস্কোপিক সার্জারি জাপান থেকে প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশে ইন্ট্রোডিউস করেন।
জি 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 এটা হচ্ছে আসলে বাংলাদেশের জন্য বড় একটি পাওয়া এবং চিকিৎসা বিজ্ঞানে বাংলাদেশের জন্য নতুন একটা সূচনা স্যারের মাধ্যমে চলে আসলো বাংলাদেশে।
জি জি। এছাড়াও পেইন ম্যানেজমেন্টে ওনারই বন্ধু অধ্যাপক জুনায়েদ শফিক, উনিও পিএইচডি করা জাপান বাংলাদেশ থেকে পেইন ম্যানেজমেন্টের উপরে উনি পিএইচডি করে এসে বাংলাদেশে প্রখ্যাত পেইন ম্যানেজমেন্টের চিকিৎসক হিসাবে এই বাংলা জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে রোগী দেখে থাকেন। তাছাড়াও আমাদের এখানে কার্ডিওলজির professor M A Baki sir, উনি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আপনারা জানেন যে সমস্ত রোগীরা যাদের হার্টের ব্লক ধরা পড়ে, যাদের ওপেন হার্ট সার্জারির প্রয়োজন হয়, কিন্তু তারা ওপেন হার্ট সার্জারির উপযুক্ত নয় শারীরিক কারণে অথবা কেউ মানসিক মানে ভয়ের কারণে তারা অপারেশন করতে চান না, তাদের জন্য একটি পদ্ধতি আছে ইসিপি।
আচ্ছা, জি জি
সেই ইসিপি মেশিনের মাধ্যমে হার্ট হার্টের উপরে থেরাপি দিয়ে থাকেন। এটা বা বাংলাদেশে বলা যায় দুই একটা সেন্টারের মধ্যে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল একটি সেন্টার।
আলহামদুলিল্লাহ।
এছাড়াও আমাদের যে ডায়ালিসিস সেন্টার আছে, সে ডায়ালিসিস সেন্টারে কিন্তু পজিটিভ এবং নেগেটিভের যেটা ব্যবস্থা সেটা জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে পুরোপুরি মেনটেন করা হয়। আর একটা ব্যাপারে আপনাকে জানাতে চাই, সেটা হলো যে আমাদের আইসিইউ যে
জি জি ডক্টর,
যিনি consultant, chief consultant intensivist, উনি বাংলাদেশে প্রখ্যাত ইন্টেন্সিভিস্ট প্রফেসর মোজাফফর আহমদ স্যার, উনি এখানে তত্ত্বাবধান করেন।
chief doctor,
সুতরাং আমাদের আইসিইউ কিন্তু বেশ উন্নত মানের আইসিইউ। আমরা আমাদের আইসিইউতে বেড সংখ্যা দশটা।
আলহামদুলিল্লাহ।
এই দশটা বেড আসলেই প্রায় সময় ম্যাক্সিমাম সময় ফিল আপ থাকে,
ম্যাক্সিমাম টাইম ফিল আপ থাকে এবং অনেক পেশেন্টদের রিকোয়েস্ট থাকা সত্ত্বেও আমরা অ্যাডমিশন নিতে পারি না।
অ্যাডমিশন দিতে পারি না।
জি জি।
এছাড়াও আমাদের অন্যান্য সার্ভিসের মধ্যে পেডিয়াট্রিক্স, পেডিয়াট্রিশিয়ান আছেন, কার্ডিওলজিস্ট আছেন। আমাদের আমাদের আরেকজন বড় জিনিস urosurgeon, urologist doctor Saiful Islam Dipu sir আছেন, উনি এখানে অপারেশন করেন। তারপর আমাদের গ্যাস্ট্রোলিভারের জন্য প্রফেসর ফরহাদ হোসেন শাহেদ, ফরহাদ মোহাম্মদ শাহেদ উনি আছেন। এখানে বিখ্যাত বিখ্যাত বাংলাদেশের প্রখ্যাত সার্জন এবং মেডিসিন বিশেষজ্ঞরা বসেন।
তো স্যার, আমি জানি আপনি খুব ব্যস্তময় একজন মানুষ, এর ভিতরে যে আমাকে সময় দিয়েছেন অসংখ্য ধন্যবাদ স্যার। আর বেশি সময় নেব না, সর্বশেষ একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি আমাদের এখানে আগত রোগীদের বিষয়ে কিছু বলেন স্যার।
হ্যাঁ, আমাদের এখানে তো সবসময় আমরা চেষ্টা করি আমাদের সার্ভিসের মাধ্যমে, সেবার মাধ্যমে রোগীদেরকে সন্তোষ সন্তুষ্ট করার জন্য। এবং আমাদের যে সমস্ত রোগীরা আসেন তারা মোটামুটিভাবে তারা সন্তুষ্ট হয়েই আমাদের হাসপাতাল ত্যাগ করেন। সুতরাং রোগীদের পক্ষ থেকে আমি এই যে দুই বছরের বেশি এখানে আছি, তেমন কোনো অভিযোগ আমি খুব একটা পাইনি। সবাই সন্তুষ্ট চিত্তেই আমাদের সেবা গ্রহণ করেন এবং সেবার মান যাতে আরও উন্নত করা যায় সে সম্পর্কে আমাদের রোগীরা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন, আমরা সেটাকেও ফলো করার চেষ্টা করি।
তো ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই প্রতিনিয়ত আমরা বিভিন্ন বিষয়ে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং বাংলাদেশ শ্রম আইন, এইচআর অ্যাডমিনিস্ট্রেশন কমপ্লায়েন্স সহ বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করে থাকবো। তো কাজেই আমাদের আইডির সাথে থাকার জন্য ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতন এখানে শেষ। আল্লাহ হাফেজ।